আসসালামু আলাইকুম। আজকে চলে যাব সেই ভাইরাল মেঘাই ঘাটে, যেটি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর, যা যমুনা নদীর তীরে অবস্থিত। আপনারা যদি এখানে আসতে চান তাহলে বলবো 3টা থেকে 4টা এর মধ্যে আসার জন্য, কারণ দুপুরবেলা অনেক রোদ থাকে এখানে। আমরা ঘাটে গিয়ে পৌঁছাইছি তাও আনুমানিক 2:30টার সময়। মোটামুটি ওয়েদার অনেক ভালো ছিল। যমুনা তীরবর্তী এই স্থানটি তার প্রাকৃতিক দৃশ্য এবং মনোরম পরিবেশের জন্য পরিচিত। স্থানীয় বাসিন্দারা এবং পর্যটকরা এখানে নদীর পাড়ে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। এই যাত্রী ছাউনিগুলার একটা বিষয় আমাকে খুব মজা লাগছে, সেটা হলো আপনি চাইলেও কয়েকটাতে উঠতে পারবেন না। এটা রাস্তা থেকে একটু সরে, প্লাস অনেক উঁচু। এটা কেন এরকম করছে সত্যি আমার জানা নাই। এখানে গিয়ে আসলে একটা জিনিস খেয়াল করলাম, এখানকার মানুষের আসলে জীবনযাত্রা অনেক কঠিন। চর এলাকার মানুষের যদি কোনো এমার্জেন্সিও পড়ে, তবুও তারা ওইভাবে পরিবহন ব্যবস্থার সুবিধাটা পায় না, তাদের নৌকার জন্য ওয়েট করতে হয়। একবার ইমাজিন করেন, ধরেন আমাদের কোনো ফ্যামিলি পার্সন অসুস্থ হয়েছে, আমরা হাসপাতালে নিয়ে যাব, কিন্তু নৌকা নাই, আমরা নিয়ে যেতে পারছি না। কেমন একটা ভয়াবহ অবস্থা। এছাড়াও প্রতি বছর নদী ভাঙন, বন্যা এসব তো আছেই। মানুষের ফসলি জমি থেকে শুরু করে ঘরবাড়ি সব কিছু নদীতে চলে যায়। তবে এখানকার প্রাকৃতিক পরিবেশ আসলে সবাইকেই মুগ্ধ করবে। আমার কাছে অনেক ভালো লাগছে জায়গাটা।